আসসালামু আলাইকুম, adhunik metal থেকে স্বাগতম। আপনাদের জন্য আনকমন কিছু সিঁড়ির ডিজাইন নিয়ে হাজির হলাম, যেগুলোর তৈরি হয়েছে সম্পূর্ণ লেজার কাটিং দিয়ে, জাহাজের প্লেট দিয়ে। চাইলে এই ধরনের সিঁড়ি, বারান্দা, রেলিং, গেট তৈরি করতে পারেন এই সিএনসি লেজার কাটিং দিয়ে। আমাদের কাছে অনেক ডিজাইন আছে, তো বেশ কিছু ডিজাইন আপনাদের সামনে হাজির করা হলো। প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন। আর আমাদের কারখানার ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি। আর এরকম নিত্য নতুন ডিজাইন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে অর্ডার করতে পারেন এই ধরনের সিঁড়ি কিংবা গেট অথবা বারান্দা নিয়ে। এখানে দেশি বিদেশি বিভিন্ন কোয়ালিটির ডিজাইন আছে। চাইলে ডিজাইনগুলো পছন্দ হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আপনাদের যদি কোনো ডিজাইন পছন্দ থেকে থাকে, সেক্ষেত্রে আমাদের সাথে কাস্টমাইজ করে নিতে পারেন। যে কোনো ডিজাইন, যে কোনো ধরনের কাজ আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারেন। আর আমাদের কাজের কোয়ালিটি এবং ফিনিশিং ইনশাল্লাহ সেগুলো আপনারা দেখতে পারেন, পছন্দ করতে পারেন। আমাদের পেজটি এবং চ্যানেলটি ঘুরে দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও এরকম ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে। আগামী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল।